কাস আমি একটা আমার মৃত্যুর পরে আপনি আমাকে কাফনটা পরায়ে দিবেন হযরত আপনার কাছে আমি আবু بکر একটা ভিক্ষার প্রার্থনা করলাম আমার অন্তকালের পরে যে হাত মোবারক দিয়ে নবি khắcনি বিদায় গোসল দিয়েছেন আপনি আলী আপনার হাত দ্বারা আমি আবু بکرকে বিদায় গোসলটা দিয়ে দিবেন বলে বলেন সুবহানাল্লাহ আল্লাহ আকবার বলেন কারণ আবু কর সিদ্দিক কি হচ্ছে রাজুর মাযুর হচ্ছে حضرت আলী আপনি আমাকে গোসল দিবেন ওসমান গনি যিন নোর আপনি আমাকে শাহজাদা কাফকটা বানাই দিবেন ও حضرت عمر আপনি আমার কি নামাজের জানাজা पेंगे আপনি আমাকে দাফন করে দিবেন তবে আপনাদের তিনজনের কাছে আমার দাবি মক্কা মদিনার কোথাও আপনারা আমার জন্য জায়গা করবেন না কত আমার জন্য খবর বানাবেন না কবর বললেন পুচুর কবর যদি না করি তা আপনাকে আমরা কি করবো কোথার মধ্যে রাখবো সিদ্ধি কাজ করে বলেন

কাছে দিবেন এবং বলবেন ইয়ার সুদ আল্লাহ আপনার আবু বকর এতেকাল করেছে আমি ওমর নামাজে জানাজা পড়াইছি আমি উসমান কাপড়টা পড়াই দিয়েছি আমি আলি বিদায় কোশলটা দিয়েছি আপনার আবু বকরের কবর কি মদিনায় হবে কি মক্কায় হবে কি সিরিয়ায় হবে কি বন্যখানে হবে আপনি বলুন আপনারা আবু বকরে কবরটা কোথায় হবে হাজরত ওমর বলেন সিদ্দিক আকবরের লাশটা নিয়ে নবীর রওজা মোবারকের পাশে নবীর কদম মোবারক রাখলাম আর আমি ওমর ডাক দিলাম ইয়ার রসুল আল্লাহ আপনার আবু আপনাকে সালাম দিয়েছি তিনি এতেকাল হয়েছেন হুজুর তাকে কোথায় খবর দেব আপনি রওজা আমার দোস্ত আমার দোস্তকে কোথাও তোমরা নিও না আমার রওজার শেষ জামানের সাথে লাগিয়ে আবু বাকুরকে কবর দাও আমি রসুন তাকে কবর করো বছর

ওনার পাশে তোমার চেম চেম সেই যে না আমর আরুক ওনাদের লাহ থাকা ওনার পাশে একটা জায়গা খালি রয়েছে যে আমোদ পর্যন্ত খালি থাকবে সেখানে এসে এসে খবরে পিঠ লাগাবেন অ্যাজ আর যে তার দিবন

কবর প্রতি যদি আপনি ইমানদার হন নামাজি হন আল্লাহ হন মাজার হন ফাতেয়া হন মিলাদা হন চল্লিশে যদি করেন চার দিনে যদি করেন ফাতেয়া যদি করেন নবী যদি মানেন খোদার কসম আপনার কবর যদি প্রতিয়ার জমিনে হয় আমার নবী কবরও থাকবে জোরে বলুন বলো না আমি নবী ফটিয়া তো আসতে পারে আল্লাহ নবী একদিন বললেন সাহাবাই কেরামের উদ্দেশ্যে তোমরা ইসলামের জন্য কার কি আছে তোমরা এখানে কি কর উপস্থিত করো কোন কোন সাহাবাই কেরাম তার সম্পত্তির অর্ধেক আনলেন কোন কোন সাহাবাই কেরাম চার ভাগের এক ভাগ আনলেন কোন কোন সাহাবাই কেরাম ষোলো আনি আনলেন আর সিদ্ধি কাকবর একটা গাঁটটি বেঁধে শুই নিয়ে গড়ের ফিরা নিয়ে চকি ফিরা নিয়ে গড়ের ঝাড়ু পর্যন্ত নিয়ে সব কিছু নবীর কা সেনে হাজির করলেন সুবাস আমি বলছি যে যার যা আছে জন্য নিয়ে আসো তুমি তো মনে হয় সব কিছু নিয়ে এসেছ কিছুই মনে হয় তুমি ঘরে রাখো সেই দিনে আবকর চোখির পানি ছেড়ে হুজুর আপনি বলেছেন যার যা আছে নিয়ে আসার জন্য আমি সব নিয়ে এসেছি সূর্য পর্যন্ত নিয়ে এসেছি ঘরে কি রেখে এসেছ কাল্লা ও রসুন কি রেখে এসেছি আর জুড়ে বলুন না সুবাহ جنی پروسنر جواب دلین تینی حد چن سیدنا ابو بقر صدیق رضی اللہ تعالی عنہ

যেদিন হিজরতের সময় আসলো আল্লাহ রসুল তার বিস্তার মধ্যে সেই দিনে আলী রদুল্লাহকে শোয়ে আল্লাহর নবী হিজরতে রওনা হলেন রাত নিশি যখন হল সেই দিনে আবু বখরের ঘরের দরজায় গিয়ে আল্লাহ রসুল আকবরকে ডাক দিলেন চিৎকার দিব আল্লাহর বিয়ে নবী সিদ্ধিকাকবরকে ডাক দিলেন ইয়া

হারাম করে আমি কানটা দরজার মধ্যে লাগিয়ে দাঁড়িয়ে থাকতাম আল্লাহ রসুল কখন আমাকে ডাক দেয় নবীর সঙ্গে হিজরত করার জন্য আবু বকর সিদ্দিক আরামের গুমকে হারাম করে দিয়ে ঘরের দরজার সাথে তিনি দাঁড়িয়ে থাকতেন তিনি হচ্ছেন সেদিন আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ নবীর সাথে তিনি যাচ্ছেন মদিনা শরীফের দিকে তিনি যাবেন হিজরতের রাত্রে গার সুরের মধ্যে গেলেন সেখানে গিয়ে আল্লাহ নবী বিশ্রাম করলেন সেদিন আবু বকর সিদ্দিক গার সুরের মধ্যে তিনি কি করলেন কেউ যেন দেখে নিজের জামাগুলা নিজের পাগড়িগুলা টুকরা টুকরা করে গর্ত ত্রিপুলার মুখ গুলা তিনি নেড়ে দিলেন এবং একটি গর্তের মুখ বন্ধ করতে পারে না নিজের পাও দিয়ে তিনি সেখানে বন্ধ করে রাখলেন বিষাক্ত সর্ব এসে সিদ্দিক আকবর কে কামড় দিলেন সিদ্দিক আকবর উহু বলে না হা বলে না চিৎকার দেয় না কারণ আমি যদি চিৎকার দিই আল্লাহর নবীর আল্লাহর নবীর ঘুম ডিস্টার্ব হয়ে যাবে নবীর ঘুম ভেঙে যাবে আমার জীবন গেলে জীবন চলে যাক তবু আমি বলতে পারবো আমার নবীর জন্য আমি জীবন দিয়েছি বলে বলেন আপনারা নবীর জন্য জীবন দিতে চান কি চান না আরো জন চান কি চান কয়বার দিবেন জীবন

সিদ্দিক আকবরের পায়ে সর্ব কি করেন দর্শক উনি আল্লাহ রসুলকে ডাক দিচ্ছেন না বলছেন না আহ বলছেন না তিনি কাঁদছেন এক কোটা চোখের পানি নবীজির চেহারা মোবারকের পড়ে সিদ্দিক আকবরের এক কোটা চোখের পানি পড়ে গেল আল্লাহর নবী জাহানের বাদশা নবী

নেই বলে তোমাকে দংশন করেছো আমাকে ডাক দাও কেন হজুর আপনার মহাব্বত আপনাকে ডাক দেয়নি আবার নবী সিদ্দিক আকবরকে এই কথা বললেন না সর্বনাশ তোমাকে সাপে দংশন করেছে তুমি তো মরে যাবে তোমার বিষগুলা কিভাবে বাইর হবে এই সমস্ত কথা না বলে আল্লাহর নবী ডাক দিচ্ছে কে বাহিরে আমার আবু বকলকে কে কামড় দিয়েছ আমি তোমাকে দেখতে চাচ্ছি একটি সর্বশেষ আল্লাহর নবীর কদমে সালাম দিলেন কদম উশি বলেন আর বললেন

আমাকে ক্ষমা করে দেয় আর আপনি রসুল ইচ্ছা করলে এই আবু বকরকে ভালো করতে পারেন আল্লাহর নবী নিজের তুতু মুবারক দিয়ে আবু বকরের খেয়াত জায়গায় লগন লাগিয়ে দিলেন সঙ্গে সঙ্গে সিদ্ধিকার পর আগের মতো ভালো হয়ে গেল জোরে বলুন আপনার বলুন আমার নবীর তুতু মুবারকের মধ্যে বরকত আছে কিনা সিদ্দিক চাকর যদি আমার নবীকে চিনতে পারে ফটিয়ার ভাইয়েরা বরুঠানের ভাইরা আনোয়ারা থানার ভাইরা হ্যাঁ কাছাকাছি দুটি থানা না এই আপনাদেরকে আমি বলবো আসুন আজকের থেকে আমরা সিদ্দিক আকবরের অনুসরণ করি সিদ্দিক আকবরকে আমরা মানি কারণ সিদ্দিক আকবর কি যদি একটু আমরা ফলো করতে পারি ইনশাআল্লাহ ইয়া রাসূলুল্লাহ মৃত্যুর সময় আমরা নবীর চেহারা মোবারক দেখতে পারি চিৎকার দিয়ে বলুন আপনার মৌতের সময় নবীজির চেহারা মোবারক দেখার খেয়াল আছে কিনা আছে ডাইনারটা তোলে বলুন আছে কিনা আছে এই জন্য আমরা নামাজ চাই কিনা দুরু শরীফ মিলা শরীফ কিয়াম শরীফ জিয়ার কি বলছেন বলছেন না বলেন সিনেমা চাই না বলেন সিনেমা ক্যাম্বো তাস জুয়া মদ গাজা নামাজ রোজা অজ জাকাত রোজা ইফতাদ সেহরি তারাবি জলে বলে মার হাবা এগুলা পড়লাম সিদ্দিকা গড় নবীর খলিফা হওয়ার পর তিনি নামাজ পড়ে ছাড়িয়েছে ন নামাজ পড়েন নিশুদেশু নামাজ পঢ়াইছে নামাজ পড়ান নেই শুধু নামাজের জন্য কষ্ট করেছেন আজকের সুন্নি সমাজে আজকের বরুণার সহ বাংলাদেশের হাজার হাজার গ্রামে আমি জরিপ দিয়ে দেখেছি টেকনার থেকে তেতুলিয়া আপনাদের ভাই আবু সুবিয়ান আবিদাল কাদি অসংখ্যবার এই সারা বাংলাদেশ আমি সফর করেছি আমাদের মধ্যে অভাব নবীর মহাব্বত এবং নামাজ রোজা মা বাবার খেদমত আজকে আমাদেরকে সিদ্ধিকাকরের স্মরণ থেকে এটি এ আমাদের ওয়াদা করতে হবে যে আমরা পৃথিবীতে থাকি নামাজ আর সারব আরোজন আর যদি নামাজ সারব না দুরুদ শরীফ সারব মা বাবা সামনে বিআদবি করব না আউলিয়া کرام সামনে বিআদবি করব না এক শূন্য অক্ষরের দিকে নিজে কি দেব আরো আর ধরে কি দেব একজন একজনের জন্য কি করব সম্মান করব যা হচ্ছে সেই দিন আবু বকর সিদ্দিক রবি আল্লাহ স্মরণের ইতিহাসের শূন্য তাই আজকে আমি আপনাদের সামনে যে আয়াত করিমা কোরআন করিম থেকে তালাবাদ করেছি এই আয়াত করিমা আল্লাহ পাক গ্রান্টি দিচ্ছে আমার পৃথিবীতে আমার জগতে আমার সৃষ্টির মধ্যে একটা শ্রেষ্ঠ ধর্ম যেই ধর্মের নাম উচ্চ স্বরে বলেন ইসলাম আরো জুড়বেন আমাদের ধর্মের নাম কি এই ধর্ম এমন একটি ধর্ম যে ধর্মের সাথে

সুবহানাল্লাহ রাব্বিল আলামিন জিকির করব কার আল্লাহ আমরা সুন্নি আমাদের হাজ্জ কবুল হবে রোজা কবুল হবে আমরা যদি নামাজের সজদা দি এই সজদা হয়ে যাবে আসসালাতু মেরাজ মুমিনিন এটা হয়ে যাবে সুন্নিদের জন্য মেরাজ চিৎকার জীবন সুবহানাল্লাহ আমরা শুধু জান্নাত তরে বলেন আমরা মেরাজ চাই কিনা

সমর্থন করেননি প্রয়োজনে তিনি জীবন দিয়েছেন প্রাণ দিয়েছেন শহীদ হয়েছেন তারপরে বেইমানের সাথে আপোষ আমরা সেই ইমাম হুসাইন কে মানে কি মানি না মানে কি মানি না جنن ایمان کے خطے ہمادر سর্বদিকে সচেতন থাকতে হবে আল্লাহ পাক আমাদের প্রত্যেককে সিদ্দিক আকবরের শরণে সিদ্দিক আকবরের খেয়ালে সচেতন মুসলমান মুক্তি হয়ে সুন্নি ইমামের পিছে পাঁচ নামাজ পড়ার তৌফিক দান করুন আমিন আমি আবার আয়াতটা পড়ে দিচ্ছি যেই ধর্মের উপর আমরা প্রতিষ্ঠিত بسم الله الرحمن দেনা ইন আল্লাহ ইসলাম আল্লাহ পাক বলেন निश्चय আমার মনেই তো একটু মত ধর্ম পছন্দ যে ধর্ম শান্তির ধর্ম যে ধর্মের নাম ইসলাম আল্লাহ পাক আমাদের প্রত্যক্ষে ইসলামী জিন্দিগি গঠন করা তো হিত গ্রহণ সবাই উচ্চ স্বরে আল্লাহ